আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী লাল টুসিকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই লাল পরীটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছে।
তোমার নাম কি?
পাখি।
পাখি। আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
সাভার।
সাভার। সাভারেই থাকো তুমি?
ধামরাই থাকি।
ধামরাই থাকো। আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে কি জন্য আসছো?
অনেক অনেক কষ্ট করে এসেছি।
অনেক কষ্টে পড়ে আসছো। আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 18।
হ্যাঁ, 18 বছর। বিয়ে হয় নাই?
না।
এখনো বিয়ে হয় নাই? বিয়ে বসা লাগবে না?
হ্যাঁ।
কেমন মানুষ হলে বিয়ে বসবা?
একটা মনের মতো একটা ভালো মানুষ হলে বিয়ে বসবো।
মনের মতো একটা ভালো মানুষ। তোমার নাম্বার দিবা ভিডিওতে?
হ্যাঁ।
কথা তুমি বলবা নাকি অন্য কেউ বলবে?
না, আমিই বলবো।
তুমিই বলবা।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম্বার মুখস্থ আছে?
না।
আমি বলে দিব?
দেন।
আমার হাতে যে নাম্বারটা দিছো এই নাম্বার সঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে তুমিও বলো। হ্যাঁ, 018
018
42 41 27 11।
42 41 27 11।
দর্শক, আপনাদের সামনে আমি নাম্বারটা আবার একবার বলে দিই, 01842412711। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী লাল পাখিটির সাথে কথা বলা যাবে। তোমার কি ক্যামেরা সেট আছে?
না, আমার একটা বাটন ফোন আছে, বাটন।
এই বাটন ফোনই আছে, ক্যামেরা সেট নাই না?
হ্যাঁ। না।
আচ্ছা, যদি কেউ ভিডিও কলে কথা বলতে চায়
সে কিনে দেবে।
সে কিনে দিবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, তোমার নাম কি যেন বললা?
আচ্ছা। পাখি।
পাখি। তো ঠিক আছে পাখি, ভালো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।